আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের সাত দশমিক দুই অনুশীলনীর এক থেকে পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো, এক নম্বরে বলেছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে মানে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে, এটা জানতে চাই। যেহেতু সংখ্যাটা দেয়া নাই তাই প্রথমে আমরা মনে করে নিব যে সংখ্যাটি এক্স ওয়াই জেড যেটা তুমি চাও সেটাই মনে করতে পারবে। তা আমি আগে এক নম্বর দিলাম, তারপর মনে করব, লিখে নিই যে মনে করি, ধরে নেব সংখ্যাটি সমান এক্স, আমি এক্স ধরলাম। এখন আমাকে বলেছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে কোন সংখ্যা যদি এক্স হয় তাহলে এক্স এর দ্বিগুণ কত হবে? তাহলে আমরা লিখি অতএব সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ সমান টু এক্স। এই সংখ্যা সংখ্যার দুই গুণ মানে দুই দিয়ে গুণ করেছি, তাহলে টু এক্স হয়েছে। এখন আমরা প্রশ্ন মতে লিখব যে যে শর্তটা আমাদের দিয়েছে সেই শর্ত অনুযায়ী আমরা এটাকে সাজিয়ে নিব। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, বলেছে প্রশ্নে যে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, তাহলে কোন সংখ্যার দ্বিগুণ কত? Two x. তাহলে বলেছে টু এক্স এর সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। যোগফল মানে এই দুইটা যোগ করে এর পঁচিশের সমান হবে, তাহলে সমান পঁচিশ। এখন দেখো আমাদের একটা সরল সমীকরণ হয়ে গেছে। এই সরল সমীকরণ থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে এই টু এক্স কে আমরা রেখে দিব, আর এই যে এখানে প্লাস ফাইভ আছে এই পাশে সমানের এই পাশে পাঠিয়ে দিব প্লাস ফাইভ কে, তাহলে মাইনাস ফাইভ হয়ে যাবে। নোট দিয়ে দিব যে পক্ষান্তর করে, পক্ষান্তর করে। এবার দেখো এই টু এক্স সমান তাহলে কত হবে? পঁচিশ থেকে যদি পাঁচ বাদ দাও তাহলে বিশ হবে। এখন এই টু এর সাথে এক্সটা গুণ আকারে ছিল, এই টু আর এক্স গুণ আকারে আছে, টু তাহলে ওই পারে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে অতএব এক্স সমান কত পাবো? টেন। তাহলে আমি এক্স এর মান পেয়েছি টেন। আমরা ধরেছিলাম যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে আমরা লিখতে পারি অতএব সংখ্যাটি টেন।
এটাই আমাদের অ্যান্সার এক নম্বরের। এখন দুই নম্বর অঙ্কটা দেখো, বলছে কোন সংখ্যা থেকে সাতাশ বিয়োগ করলে বিয়োগফল মাইনাস একুশ হবে। তো প্রথমে আমরা নম্বর দিয়ে, যেহেতু আমাকে বলেছে যে কোন সংখ্যা থেকে সাতাশ বাদ দিলে বিয়োগফল একুশ হবে, তাহলে আমরা সংখ্যাটা আগে ধরে নিব, মনে করি, তাই আমি লিখেছি মনে করি সংখ্যাটি সমান এক্স। এখন দেখো সরাসরি যেহেতু আমাদেরকে বলে দিয়েছে তাই শর্ত মতে বা প্রশ্ন মতে তুমি যেটা ইচ্ছা লিখতে পারো। বলেছে যে কোন সংখ্যা থেকে, তাহলে সংখ্যাটা কত এক্স, তাহলে এক্স থেকে সাতাশ বিয়োগ করলে, তাহলে বিয়োগ সাতাশ করলে বিয়োগফল মানে এই দুটার সমান বিয়োগফল কত হবে, মাইনাস একুশ হবে। এটা আমাদের শর্ত দিয়েছে। তো দেখো এটাও একটা সরল সমীকরণ হয়ে গেছে। তাহলে আমাদের এখন এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমি যদি এক্স সমান লিখি, এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান ছিল এই পাশে, আর এখন এই যে এই পাশে দেখো মাইনাস টোয়েন্টি সেভেন আছে, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেনটা যদি ওই পাশে যায় তাহলে কি প্লাস টোয়েন্টি সেভেন হয়ে যাবে না? তাহলে কি করলাম, পক্ষান্তর করেছি, তাই এখানে নোট দিয়ে দিব যে পক্ষান্তর করে। অতএব তাহলে এক্স সমান আমরা কত পাবো, তাহলে দেখো সাতাশ হচ্ছে বড়, এর আগে প্লাস সাইন আছে, তাহলে সাতাশ থেকে আমি যদি একুশ বাদ দিই তাহলে কত পাবো, ছয় পাবো। তাহলে এখানে লিখবো অতএব এক্স সমান হচ্ছে সিক্স। তাহলে সংখ্যাটি কত পেলাম, অতএব সংখ্যাটি সিক্স। তাহলে আমাদের দুই নম্বর অঙ্কটাও দেখা হয়ে গেল। এখন তিন নম্বর অঙ্কটা দেখো। তিন নম্বর অঙ্কে আমাদের বলেছে কোন সংখ্যা এক তৃতীয়াংশ চারের সমান হবে। তাহলে চারের সমান হবে এটা আমাদেরকে জিজ্ঞেস করেছে। তো চলো এখন তাহলে তিন নম্বরটার সমাধান। এই ক্ষেত্রে দেখো যেহেতু সংখ্যাটা দেয়া নাই তাই আমরা ধরে নিয়েছি যে সংখ্যাটি সমান এক্স। এখন বলেছে কোন সংখ্যা এক তৃতীয়াংশ চারের সমান হবে, তাহলে সংখ্যাটি যদি এক্স হয় তাহলে এই সংখ্যার এক তৃতীয়াংশ সমান কত হবে, তাহলে লিখি অতএব সংখ্যাটির এক তৃতীয়াংশ সমান সংখ্যার এক তৃতীয়াংশ। তাহলে সংখ্যা কি, সংখ্যা হচ্ছে এক্স, এর মানে হচ্ছে গুণ, এক তৃতীয়াংশ মানে হচ্ছে ওয়ান থার্ড, এইভাবে ওয়ান বাই থ্রি। তাহলে এখন দেখো এই এক্সটা কি ওপরে আছে না, এর নিচে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, তাহলে এক্স এর সাথে ওয়ান গুণ হবে, তাহলে এটা হবে এক্স বাই থ্রি। তাহলে সংখ্যার এক তৃতীয়াংশ পেলাম এক্স বাই থ্রি। কোনো কিছু যদি বলে যে ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশ তাহলে ওই সংখ্যাটা দিয়ে তিনকে ভাগ করব। যদি বলে অর্ধেক তাহলে দুই দিয়ে ভাগ করব। যদি বলে ওয়ান ফোর্থ বা এক চতুর্থাংশ তাহলে চার দিয়ে ভাগ করব। এরকম ওই সংখ্যাটাকে ওই সংখ্যাটা দিয়ে, চার দিয়ে বললে চার দিয়ে, এক তৃতীয়াংশ বললে তিন দিয়ে, এক চতুর্থাংশ বললে চার দিয়ে, এক পঞ্চমাংশ বললে পাঁচ দিয়ে ভাগ করতে হয়। তো যেহেতু এখানে এক তৃতীয়াংশ বলেছে তাই এখানে দেখো এক্স কে আমরা তিন দিয়ে ভাগ করে দিয়েছি। আচ্ছা, এখন দেখো শর্ত মতে যদি আমরা এখন লিখি তাহলে খুব সহজে আমাদের শর্ত চলে আসছে। তাহলে দেখো প্রশ্ন মতে তাহলে কি বলেছে, কোন সংখ্যার এক তৃতীয়াংশ চার এর সমান। তাহলে কোন সংখ্যা হচ্ছে এক্স, এক্স এর এক তৃতীয়াংশ মানে এক্স বাই থ্রি কার সমান, চার এর সমান। তাহলে এক্স বাই থ্রি সমান চার। এখন দেখো এক্সটা এই চার, এক্স এর এই চারের নিচে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, এটা মনে করতে হবে। তাহলে দেখো এক্স এর সাথে ওয়ান গুণ হবে আর থ্রি এর সাথে এই চার গুণ হবে। এটা আমার মনে মনে ধরতে হবে যে এটা ফ্রি আছে মানে এর নিচে ওয়ান আছে। তাহলে এক্স এর সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে তো এক্সই পাবো, আর এই থ্রির সাথে আমার ফোর গুণ হবে, তাহলে থ্রি ইন্টু ফোর। এটা কি করলাম, এটা আমরা করলাম আর গুণ, আর গুণ করে, এটা তোমার লিখতে হবে না, আমি বোঝানোর জন্য লিখেছি। তাহলে অতএব এক্স সমান আমি কত পেলাম, টুয়েলভ। অতএব সংখ্যাটি সমান টুয়েলভ। দেখো আমাদের তিন নম্বর সমাধান হয়ে গেছে। চার নম্বর অঙ্কটা দেখো, চার নম্বরে বলেছে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলের পাঁচ গুণ সমান বিশ হবে। তো চলো এই চার নম্বর অঙ্কটাও আমরা করি। তো দেখো চার নম্বর অঙ্কে যেহেতু এখানে সংখ্যাটা দেয়া নাই তাই আমি ধরে নিয়েছি বা লিখেছি মনে করি সংখ্যাটি সমান এক্স। তারপরে আমরা শর্ত মতে চলে যাব, যে শর্ত মতে বা প্রশ্ন মতে যার যেটা ইচ্ছা। তো শর্ত মতে আমাদেরকে কি বলেছে দেখো, বলেছে যে কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে সংখ্যাটা কত ধরেছি এক্স, তাহলে এক্স থেকে পাঁচ আমি বিয়োগ করে দিব। এবার বলছে পাঁচ বিয়োগ করলে বিয়োগ ফলের পাঁচ গুণ সমান, মানে এটা এই পুরাটা যদি আমি বিয়োগফল চিন্তা করি তাহলে এই বিয়োগফলের পাঁচ গুণ সমান কত বলেছে, সমান বিশ। আবারও বলছি সংখ্যাটা হচ্ছে এক্স, বলেছে যে সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে এক্স থেকে পাঁচ বিয়োগ করেছি। হ্যাঁ, এবার বলছে বিয়োগ করলে বিয়োগ ফলের মানে এটার যেটা ফল হবে, মানে এই পুরোটাই আমি চিন্তা করছি এটা থেকে যেটা ফল বের হবে সেটা হচ্ছে বিয়োগ ফল। তাহলে এই পুরোটার মানে বিয়োগ ফলটাই মানে এক্স মাইনাস ফাইভটাকে আমি বিয়োগ ফল চিন্তা করলাম। এখন এই বিয়োগ ফলের পাঁচ গুণ মানে এটার সাথে পাঁচ গুণ আকারে হবে, সমান কত বলেছে, সমান বিশ।
আচ্ছা, এখন দেখো আমি এটাকে যদি সমাধান করি তাহলে এইরকমটা হয়, পাঁচের সাথে এক্স একবার গুণ হবে তাহলে হবে ফাইভ এক্স, আবার পাঁচের সাথে মাইনাস ফাইভ গুণ হবে তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচে পাঁচে হচ্ছে পঁচিশ সমান টোয়েন্টি। এটা কি করলাম, গুণের বন্টন বিধি করেছি, তো আমি জাস্ট লিখে দিই যে বন্টন বিধি অনুসারে। এবার দেখো এই ফাইভ এক্সটা আমরা এই পাশে রেখে দিব, আর মাইনাস টোয়েন্টি ফাইভ সমানের ওই পাশে গেলে প্লাস টোয়েন্টি ফাইভ হয়ে যাবে। তাহলে আগে সমান দিই, টোয়েন্টি ছিল টোয়েন্টি লিখি, তারপরে যে মাইনাস টোয়েন্টি ফাইভ এ পাশে এসে প্লাস টোয়েন্টি ফাইভ হলো। কি করেছি এখানে, এখানে আমরা পক্ষান্তর করেছি, তাই আমরা নোট দিয়ে দিব যে পক্ষান্তর করে। এবার ফাইভ এক্স সমান ফর্টি ফাইভ, দেখো ফাইভ এর সাথে এক্স গুণ আকারে আছে, তাহলে ফাইভ যদি ওই পাশে যায় সমানে তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স সমান লিখতে পারবো ফর্টি ফাইভ ভাগ ফাইভ। এখন ফর্টি ফাইভকে যদি ফাইভ দিয়ে তুমি ভাগ করো তাহলে কি পাবে, নাইন পাবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এক্স সমান কত পেলাম, নয় পেলাম। তাহলে সংখ্যাটি কত, অতএব সংখ্যাটি সমান নাইন। এটা আমাদের চার নম্বরের অ্যান্সার। এখন পাঁচ নম্বর অঙ্কটা দেখো, পাঁচ নম্বরে বলেছে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হবে। তাহলে আমাদের আবার ধরে নিতে হবে, তো চলো আগে এটা অঙ্ক করে ফেলি আমরা। তাহলে আমাদের বলেছে কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল ছয় হবে। তো সংখ্যাটা যেহেতু দেয়া নাই তাই আমি ধরে নিয়েছি যে মনে করেছি সংখ্যাটি সমান এক্স। এখন কোন সংখ্যার অর্ধেক থেকে, আগে শর্ত মতে আমি লিখে নিই যে শর্ত মতে বা প্রশ্ন মতে, তাহলে কোন সংখ্যার অর্ধেক, সংখ্যাটা হচ্ছে এক্স, এক্স এর অর্ধেক মানে এক্স কে দুই ভাগে ভাগ করেছে, অর্ধেক থেকে, থেকে মানে বিয়োগ, থেকে মানে বিয়োগ, এবং তারপরে দেখো লেখাও আছে যে বিয়োগ করলে, তাহলে এটা বিয়োগ এটা, কত বিয়োগ করতে বলছে, এক তৃতীয়াংশ, ওই সংখ্যাটার অর্ধেক থেকে ওই সংখ্যাটারই এক তৃতীয়াংশ বিয়োগ করতে বলেছে। তাহলে সংখ্যাটা ছিল এক্স, এক তৃতীয়াংশ যদি বলে তাহলে তিন দিয়ে ভাগ দিব, এক চতুর্থাংশ যদি বলে তাহলে চার দিয়ে ভাগ দিব ওই সংখ্যাটাকে, এক পঞ্চমাংশ বললে ওই সংখ্যাটাকে পাঁচ দিয়ে ভাগ দিব, অর্ধেক বলেছে তাই দুই দিয়ে ভাগ দিয়েছি। এবার বলছে যে বিয়োগ করলে বিয়োগফল কত হবে, বিয়োগফল মানে অবশ্যই এর মাঝখানে তাহলে সমান দিতে হবে, বিয়োগফল কত হবে ছয়, তাই সমান ছয় লিখেছি। এখন দেখো এখন আমরা এই অংশটা লসাগু করে দিই, তিন আর দুই এর লসাগু হবে ছয়। এখন এই ছয় দিয়ে আমি তিন দুইকে ভাগ করব, তাহলে ভাগ যদি করি দুই দুইকে ছয় দিয়ে ভাগ করবো, তাহলে যদি আমি ভাগ করি তাহলে তিন দুগুণা ছয়, তিন হবে, তিনের সাথে এই এক্স গুণ হবে তাহলে থ্রি এক্স, মাইনাস আছে মাইনাস দিলাম, ছয়কে তিন দিয়ে ভাগ করব তাহলে তিন দুগুণা ছয়, তাহলে দুই হবে, দুই এর সাথে যদি আমি এক্স গুণ করি তাহলে টু এক্স হবে, সমান হচ্ছে সিক্স। এখন তাহলে থ্রি এক্স থেকে যদি দুইটা এক্স বাদ দিয়ে দিই তাহলে একটা এক্স থাকবে, বাই সিক্স সমান হচ্ছে সিক্স। এখন এক্স সমান হচ্ছে এই সিক্সটা এখানে ভাগ আকারে ছিল, তাহলে ওই পাশে যে কি হবে এই সিক্স এর সাথে এই সিক্সটা গুণ হয়ে যাবে, অতএব এক্স সমান কত পাবো ছত্রিশ। তাহলে সংখ্যাটি কত, অতএব সংখ্যাটি সমান ছত্রিশ। এটা হচ্ছে আমাদের পাঁচের অ্যান্সার। তো দেখো আজকের পর্বে আমরা এক থেকে পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করেছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।